তো 20টার মতো এমসিকিউ বা সংক্ষিপ্ত প্রশ্ন বা এক কথায় উত্তর বলতে পারো। এগুলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন হিসাবে এবং টিক হিসাবে কাজ করে। তো দেখি কি কি আছে। পৃথিবী জোড়া কম্পিউটার নেটওয়ার্ককে কি বলে? Network, network. 2 নম্বর, ওয়েবসাইটে ঘুরে বেড়ানোকে কি বলে? উত্তর ব্রাউজিং, ব্রাউজিং। 3 নম্বর, পৃথিবীর জনপ্রিয় সার্চ ইঞ্জিনগুলো একটি কি? উত্তর গুগল, গুগল। 4 নম্বর, ইন্টারনেট একটি এলাকার নিখুঁত ম্যাপ দেখার জন্য কি ব্যবহৃত হয়? উত্তর গুগল অর্থ, গুগল অর্থ, গুগল আর্থ। 5, ওয়েব ব্রাউজার কি ধরনের সফটওয়্যার? উত্তর অ্যাপ্লিকেশন সফটওয়্যার, অ্যাপ্লিকেশন সফটওয়্যার। 6, পৃথিবীর সবচেয়ে বড় বিশ্বকোষের ওয়েবসাইটের ঠিকানা কি? উত্তর www.wikipedia.org, wikipedia.org। 7, প্রথম ইন্টারনেট কয়টি কম্পিউটার নিয়ে হয়েছিল? উত্তর 4টি, 4টি। 8, দেখো, ওয়েবসাইট সহজে খুঁজে বের করতে কি ব্যবহার করা হয়? উত্তর সার্চ ইঞ্জিন, সার্চ ইঞ্জিন। 9, ওয়েবসাইট ঘুরে বেড়ানোর জন্য যে বিশেষ অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরি করা হয়েছে তাকে কি বলে? উত্তর ওয়েব ব্রাউজার, ওয়েব ব্রাউজার। 10, ইন্টারনেটের মাধ্যমে নিজের তথ্য অন্য সামনে তুলে ধরার জন্য তৈরি ব্যবস্থাকে কি বলে? ঘ মানে উত্তর ওয়েবসাইট, ওয়েবসাইট। বা তথ্য খুঁজে পেতে সার্চ ইঞ্জিনের প্রয়োজন কেন? উত্তর কাঙ্ক্ষিত তথ্য পৌঁছাতে, কাঙ্ক্ষিত তথ্য পৌঁছাতে। 12, খান একাডেমি কি? উত্তর শিক্ষা বিষয়ক ওয়েবসাইট, শিক্ষা বিষয়ক ওয়েবসাইট। 13, বিবিসি জানালাতে কোন ভাষা শেখা যায়? ইংরেজি, ইংরেজি। 14, বাংলা ভাষায় উইকিপিডিয়া অ্যাক্সেস কি? https://bn.wikipedia.org/wiki। 15, the origin of স্পেসিসের লেখককে? Darwin, Darwin, Darwin. 16, NCTB এর পূর্ণ রূপ কি? এনতে ন্যাশনাল, সিতে কিউরিকুলাম অ্যান্ড, টিতে টেক্সট বুক, বিতে board. National curriculum and text book. 17, Khan Academy প্রতিষ্ঠাতা কোন বংশোদ্ভূত? বাংলাদেশ, বাংলাদেশ। 18, তথ্যের বিশাল ভান্ডার কি? Internet, internet. 19, Internet কিভাবে পড়াশোনা করা যায়? ইবুকে, ইবুকে, ইবুক বলতে ইলেকট্রনিক বুক। 20 নম্বর, আমাদের পাঠ্য বই বাজার ছাড়াও বিকল্প কোনো উপায় পেতে পারে? www.nctb.gov.bd।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.